গুড মর্নিং ফ্রেন্ড। তো দেখো এই যে আমার আবার আজকে দেখো আমার বর এই যে ভাত বাড়ছে, ফ্যান ভাত। তো আজকে বন্ধুরা কিছু ছিল না সকালবেলা, তার জন্য দেখো ওই যে ফ্যান ভাত আর গরম ভাত খাওয়া হচ্ছে। তো আমার দুই মেয়েকে খাওয়াচ্ছে। আর আমার ওই ছোটো মেয়েটা দেখো, ওর স্বভাব তো কোনোদিনও যাবে না, ও শুধু ফোন দেখবে। দেখো মাঝখানে বসে শুধু ফোনের দিকে ধ্যান। আর এই যে আমার বড় মেয়ে পড়ছিল, পড়ে টড়ে যে চলে এসছে। তো ওর বাবা দেখো ভাত রেডি করছে ফ্যান দিয়ে। তো যে খুব গরম তো এই মাত্র ভাতটা নাবালাম। আর ওইখানে দেখো নুন দেখতে পাচ্ছ, আজকে আমরা ফ্যান ভাত আর নুন ভাত, ফ্যান নুন দিয়ে ভাত খাওয়া হবে। তো এই দেখো আমার বড় মেয়ে আবার একটু ফ্যান নিয়ে নিচ্ছে। আর আজকে ভোরবেলা থেকেই খুব বৃষ্টি হচ্ছিল, তো ওয়েদারটা একটু কেমন যেন। আর আজকে বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবার তার জন্য আজকে যে মেয়ের আজকে পড়া আছে, পড়া থাকে সকালবেলা আটটা থেকে। তো বৃহস্পতিবার মানে আস্তে আস্তে খুব দেরি হয়ে যায় পড়া থেকে আসতে। আর অনেক দূরে যেহেতু স্কুল, তো তার জন্য ওই যে দশটার মধ্যে মানে বেরিয়ে যেতে হয়। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য আমার মেয়ে স্কুল যায়নি, বড় মেয়ে স্কুল যাবে না বলছে। তো আমি ভাবলাম যে তাহলে ছোটো মেয়েকেও আজকে পাঠাবো না, কারণ ছোটো মেয়েরও কালকে একটু শরীরটা খারাপ ছিল, কেমন হট হট করে মানে টয়লেট করে দিচ্ছে, জানি না কেন কি হলো, জানি না, ভয়ের কারণ আছে। তো এখানে তার জন্য দেখো আমি বললাম যে ঠিক আছে থাক, আজকে স্কুল যেতে হবে না, কালকে থেকে আবার যাবে। আর আমি দেখো এই যে ভিডিও বানাচ্ছি, একটু ভিডিও বানাই, কারণ ভিডিও তো ছাড়তে হবে বলো। আর তার জন্য ওই যে ভিডিও বানাচ্ছি। আর দেখো ওর বাবা এই যে ওকে বলছে ফোনটা রাখ, এখন অত ফোন দেখিস না, চোখটা খারাপ হয়ে যাবে। এত ফোন দেখে দেখে বন্ধুরা কি বলবো, দেখো বাচ্চাদের কিন্তু ফোন দেখাতে কিন্তু ব্রেনে খুব আঘাত লাগে, কিন্তু বাচ্চাদের ফোন দেখলে কিন্তু ব্রেনে খুব আঘাত লাগে। কিন্তু এরা বাচ্চারা মানে কিচ্ছুতেই শুনতে চায় না বন্ধুরা, কি বলবো। মানে তোমাদের বাড়িতে যারা যারা বাচ্চা আছে বন্ধুরা, ফোন একদম দেবে না বেশি। এই যে আমার ছোট মেয়েকে শুধু এই খাওয়ার টাইমেই ফোন দিই, এমনি বে টাইমে ফোন চাইলে আমরা কিছুতেই দিই না। কেঁদে যদি মানে শুয়ে লুটোপুটিও করে তাও আমরা ফোন দিই না, কারণ এই একটা অভ্যাস কিন্তু খুব আমাদের খতরনাক হয়ে যায় যে ওদের বায়না পূরণ করতে গিয়ে আমরা ফোন দিই, কিন্তু ওদের জীবনটাই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো বায়না যতই করুক কিন্তু ফোনটা দেবে না বে টাইমে, খাওয়ার টাইমে দিয়েও তো ঠিক আছে, কিন্তু ওই যে অন্য টাইমে ফোন দিলে মানে ওই অভ্যাসটা থেকে যাবে, আর সব সময় ফোন নেবে, এটাই হচ্ছে মানে খুব একটা খারাপের ব্যাপার। তো তার জন্য বন্ধুরা এই যে আমার বড় মেয়ের তো আর পড়াশোনার ক্ষেত্রে ফোন লাগে, তো বড় মেয়ে পড়াশোনার ক্ষেত্রেই ফোন দেখে। আর এখানে দেখো সন্ধে মানে বিকেল বিকেল হবে করে, তো তখন এই যে আমার মেয়েকে দেখো ঘরে কিছু ছিল না তাই মুড়ি আর তরকারি দিয়েছি। তো বড় মেয়েরও খিদে পেয়েছে, তো বড় মেয়ের জন্য যে পাশে বেড়ে রেখে দিয়েছি।
চুলটা ওঠা।
আর দেখো এখানেও ফোন, খাওয়ার টাইমে ফোন, খাওয়ার টাইমে ফোন ছাড়া মানে ওরা কিছু দেখতেই পায় না। এই যে আর দেখো একটু একটু করে গিলছে। আর মানে এরকম মুড়ি দেখতে পাচ্ছ তোমরা, মুড়ি তরকারি। তো এটা হচ্ছে বিকেলের খাবার, মুড়ি তরকারি। আর যে আমার বড় মেয়ের জন্যও বেড়ে রেখে দিয়েছি, বড় মেয়েরও খিদে পেয়েছে। তো সন্ধ্যে বিকেল দিকে দেখবা সবার একটা খিদে পায়। তো স্কুল থেকে এসছিল, তো স্কুল থেকে আসার পথে খাবারটা দিয়েছি। আর এখানে দেখো আমি পরের দিন দেখো এই যে স্কুলে নিতে যাচ্ছিলাম মেয়েকে, আগের দিনের ভিডিও। তো এখানে স্কুলে মেয়েকে নিতে যাচ্ছিলাম, তো দেখো একটুখানি ভিডিও করে নিলাম। আর টোটোটা এত মানে কাঁপছে বন্ধুরা কি বলবো, মানে আমার সারা শরীরের পার্সপত্র একদম কেঁপে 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 একদম ব্যথা হয়ে গেছে। আর এই যে সকালবেলা দেখো এই যে বিস্কুটের কোটো নিয়ে বসে পড়েছে দেখো।
এইভাবে জল পড়ছে।
আর উপর থেকে বন্ধুরা জানি না কি কারণে জল পড়ছে, তাই উপর দিকে আমি বলছি দেখ উপর দিকে তাকিয়ে দেখ, যে দেখ জল পড়ছে।
সবাই ছাদের উপর তাকা, তাকা ছাদের উপরে।
আর উপর দিকে দেখো জল পড়ছে, ছাদ বেয়ে বেয়ে জল পড়ছে, কেন কি জানি। তো মানে একটা খুব চিন্তার কারণ, উপর থেকে কেন জল পড়বে, বৃষ্টি হয়েছিল তো কেন জল পড়বে। আর এখানে দেখো আমার মেয়ে দেখো গ্লাসে করে চা খাচ্ছে, র চা।
বাবা বিস্কুট গুলো কিরম ভাবে খাচ্ছে দেখ,
আর বিস্কুটের কৌটো দেখো নিয়ে একদম কি বলবো, বিস্কুট খাওয়া আর পোষায় না এদের, বিস্কুট এত পছন্দ করে ওরা চা দিয়ে খেতে।
বিস্কুট গিলছে।
তো চলো ফ্রেন্ড, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কিছু নেই। তোমার স্যার কি বললো?
ওই তো আরেকটা।
আমার
ও, ওটা তুই কেন খাচ্ছিস? থাক না।
তোমার স্যারকে কি বললো?
দে আমাকে।
হ্যাঁ,
স্যার কি বলবো, হাসছে সবাই।
হাসার পর।